সানভি এবার পায়েলের থেকে ভয়ঙ্কর রূপে শ্রদ্ধার উপর প্রতিশোধ নিল। শুধু তাই না, সানভি তো প্রতিজ্ঞা করলো খুব দ্রুত সে তার পায়েল মাকে জেল থেকে বের করে আনবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 271তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 271তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন আরতি পায়েলকে বলে, আরে পায়েল, তুমি তো মহা ভুল করেছো আমাদের মাঝে আবারও ফিরে এসে। তখনই শ্রদ্ধা বলে, পায়েল তুমি আমার মেয়ের হাত ছেড়ে দাও। তখনই সানভি শ্রদ্ধাকে বলে, কিন্তু আপনি তো আমার মা না, আমার আসল মা তো পায়েল মা। তখনই তানুজা রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে, তুমি এই মেয়ের জন্য তো পুরো পরিবার ছেড়ে চলে গিয়েছিলে, আজকে এর আসল রূপ দেখো। এসব নিয়ে আর কোনো নাটক চাই না, এখনই পায়েলকে নিয়ে পুলিশ স্টেশনে যাও। সেই মুহূর্তে অভয় বলে, পুলিশ স্টেশনে যাওয়া লাগবে না, পুলিশ এখনই চলে আসবে। তখনই আমরা পুলিশ অফিসারকে দেখতে পাই যে কিনা পায়েলকে ধরার জন্য এসেছে। তখনই মেয়ে কনস্টেবল দুজন পায়েলকে বলে, পায়েল তুমি অনেকদিন পালিয়ে বেঁচেছিলে, আজ তোমাকে হাতে নাতে ধরলাম। সেই মুহূর্তে শ্রদ্ধা পুলিশ অফিসারকে বলে, এই রিমাকেও নিয়ে যান। সেই মুহূর্তে পুলিশ পায়েল আর রিমাকে অ্যারেস্ট করলে সানভি তখন বলে, পুলিশ অফিসার, আমার পায়েল মা নির্দোষ, তাকে আপনারা অ্যারেস্ট করবেন না, আপনারা তাকে ছেড়ে দিন। সেই মুহূর্তে আরতি সানভিকে বুঝিয়ে বলে, সানভি মা, পায়েল তো একজন অপরাধী, শ্রদ্ধাই হচ্ছে তোমার আসল মা। সেই মুহূর্তে নয়নাজিও বলে, সানভি মা, তোমার আসল মা হচ্ছে শ্রদ্ধা, দেখো না তোমাকে কত ভালোবাসে। সোনিয়াও তখন বলে, হ্যাঁ সানভি, তুমি আমাদের সাথে আসো আর পুলিশকে তার কাজ করতে দাও। সেই মুহূর্তে সানভি কারো কোনো কথাই শোনে না। সানভি তখন পুলিশ অফিসারের কাছে হাত জোড় করে বলে, আপনারা দয়া করে পায়েল মাকে ছেড়ে দিন, পায়েল মা আমার নির্দোষ। এই ত্রিপাঠী পরিবারের সকলেই খারাপ, এরা আমাকে এতদিন ধরে আমার মায়ের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিল, আপনারা আমার মাকে ছেড়ে দিন। সেই মুহূর্তে পায়েল সানভিকে বলে, আরে মা, এদেরকে এইসব কাউকে বলে লাভ হবে না, এরা তো আমাকে এভাবে অপমান করে। সেই মুহূর্তে পায়েল সানভিকে জড়িয়ে ধরে বলে, দেখো সানভি মা, আমি তোমার আসল মা, আজকে আমি হেরে গেলাম, এর বদলা আমরা একদিন নিয়েই ছাড়বো। সেই মুহূর্তে সানভি আরো রেগে যায়। এরপর শ্রদ্ধা সানভিকে পায়েলের কাছ থেকে জোর করে টেনে আনে। তখন পুলিশ অফিসার পায়েল আর রিমাকে ধরে নিয়ে যায়। সেই মুহূর্তে সানভি শ্রদ্ধার উপর রাগ করে দৌড়ে ওখান থেকে তার রুমে চলে যায়। সেই মুহূর্তে নয়নাজি শ্রদ্ধাকে বুঝাচ্ছিল। সোনিয়াও তখন শ্রদ্ধাকে বলে, দেখো শ্রদ্ধা, ও হচ্ছে বাচ্চা মানুষ, ও না বুঝে এরকম করতেছে, ও আমাদের সাথে কিছুদিন থাকলে সবকিছু ভুলে যাবে। সেই মুহূর্তে অভয়ের বাবা আর বরুণের বাবা শ্রদ্ধাকে বুঝিয়ে বলতেছিল। এরপরে শ্রদ্ধা নিজেকে সামলাতে পারছিল না। সেই মুহূর্তে আরতি বলে, 6 বছর পর তো ভাইয়া আর ভাবির বিবাহ বার্ষিকী চলে আসলো। এই কথা শুনে শ্রিয়া অনেক খুশি হয়। শ্রিয়া বলে, কি মজা, আমরা সকলে মিলে পার্টি করব। সেই মুহূর্তে বরুণের বাবা শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা মা, তুমি এখন তো চিন্তা বন্ধ করো, সানভি আমাদের সাথে আনন্দ করলে সবকিছু আবার ঠিক হয়ে যাবে। সেই মুহূর্তে বরুণের বাবা বলে, অনেকদিন পর আমরা উৎসবে সবাই একসাথে হব।
এরপর অনেক রাত হয়ে গেছে, সানভি তখন ঘুমাতে পারছে না। এদিকে শ্রদ্ধারও ঘুম আসছে না। শ্রদ্ধা তখন কান্নাকাটি করে সানভির কথা ভাবতেছে। সানভি তখন আগের কথা ভাবতেছে। শ্রদ্ধা তখন সানভির কাছে যেতে লাগবে, সেই মুহূর্তে অভয় জেগে ওঠে। শ্রদ্ধা তখন অভয়কে বোঝায়। এর পরের দৃশ্যে শ্রিয়া তার বাবা মায়ের জন্য নিজের হাতে ইউনিভার্সিটির কার্ড বানাবে। শ্রিয়া তখন সানভিকে হেল্প করতে বলে, তুমি তো কি সুন্দর করে আঁকতে পারো। সানভি তখন রেগে গিয়ে শ্রিয়ার হাতের খাতাটি বাইরে ছুঁড়ে ফেলে দেয়। শ্রিয়া খাতাটি নিতে গেলেই সানভি তখন দরজাটি আটকে দেয়। সেই মুহূর্তে শ্রিয়াও দরজাটি ধরে ফেলে। এরপর শ্রদ্ধা এসে সানভির দিকে রাগান্বিত অবস্থায় তাকান। এরপরও শ্রদ্ধা নিজেকে কন্ট্রোল করে সানভিকে বুঝান, দেখো সানভি মা, তুমি তো সব বাচ্চার থেকে সেরা। দেখো সানভি মা, তুমি তো অনেক বুদ্ধিমান, এরপরেও অনেক শান্ত। সেই মুহূর্তে শ্রদ্ধা দুটি রকেট বের করে সানভি আর শ্রিয়াকে সারপ্রাইজ দেয়। এরপর শ্রদ্ধা শ্রিয়াকে পরিয়ে দিলে সানভিকে পড়াতেই যাবে, সেই মুহূর্তে সানভি মানা করে দেয়। তখন শ্রদ্ধা সানভিকে মিষ্টি মিষ্টি কথা বলে সানভিকে বুঝিয়ে মালাটি পরিয়ে দেয়। এরপরের দৃশ্যে আমরা কৃতি আর বরুণকে দেখতে পাই। কৃতি তখন বরুণকে বলছিল, বরুণ কালকের পার্টিতে আমি থাকতে পারবো না, কালকে আমার বান্ধবীর পার্টিতে আমি যাব। তখন বরুণ কৃতিকে বারণ করলে কৃতি তখন বলে, আমি কালকে থাকতে পারবো না, ব্যাস আমি সেই সাথে কিয়ারাকেও নিয়ে যাব। এরপরের দৃশ্যে শ্রদ্ধা আর অভয়কে দেখা যায়, তারা দুজনেই কি সুন্দর করে সাজুগুজু করতেছে। শ্রিয়ার হাতের বানানো কার্ডটি দেখে অভয় আর শ্রদ্ধা দুজনেই অনেক খুশি হয়। এরপর শ্রদ্ধা অভয়কে একটা গিফট দেয়, এটা দেখে অভয় অনেক খুশি হয়। সেই মুহূর্তে সেখানে রোমান্টিক সিন তৈরি হয়। এরপরের দৃশ্যে দেখা যায় ত্রিপাঠী বাড়িকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। শুধু তাই না, অনেক সুন্দর সুন্দর খাবারেরও আয়োজন করা হয়েছে, সাথে অনেক মজা মাস্তি করারও ব্যবস্থা রয়েছে। সকলে তখন মজা মাস্তি করছিল। সেই মুহূর্তে বরুণজিকে অনেক চিন্তিত দেখাচ্ছিল। এটা অভয় দূর থেকে খেয়াল করে বরুণের কাছে আসে। বরুণকে বলে, ভাই কি হয়েছে তোমার? বরুণ তখন অভয়কে বলে, কৃতি আসতে পারবে না রে এই পার্টিতে। এটা শুনে অভয় বলে, এটা নিয়ে কি হয়েছে, তুমি অন্য কিছু নিয়ে মজা করো। সেই মুহূর্তে অভয় বরুণকে বলে, ওই তো কৃতি এসেছে। কৃতি আর কিয়ারা তারা দুজনে অনেক সুন্দর করে সেজে এসেছে। তখন বরুণ কৃতির সামনে গিয়ে কৃতিকে বলে, কৃতি তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে, আর ধন্যবাদ তোমাকে আমার সম্মান রক্ষা করার জন্য। এরপরের দৃশ্যে দেখা যায় অভয়ের বাবা বলছে, আজকে আমরা সুন্দর একটা খেলার আয়োজন করেছি। এই খেলাতে সোনিয়া রিফারি হিসাবে থাকবে আর আর্থি জর্জ হিসাবে। তখন তানুজা বলে, আমি এই খেলা খেলবো না। শ্রিয়া তখন তানুজাকে রিকোয়েস্ট করলে তানুজা তখন রাজি হয়ে যায়। সেই মুহূর্তে আমরা সানভিকে দেখতে পাই। সানভি তখন মনে মনে ভাবছে, আমার মাকে জেলে পাঠিয়ে তোমরা এখানে মজা মাস্তি করতেছো, আমি তো এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। সেই মুহূর্তে সানভি তার মালাটি ছেড়ে মেঝের মধ্যে ফেলে দেয়। সেই পুঁতির উপর পা রাখলে শ্রদ্ধা তখন মেঝেতে পড়ে যায়। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 271তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী পর্বটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।